পর্দায় বারবার খবর সম্প্রচারে পরেও যেন হুশ ফিরছে না বিএনপি নির্বাচন কমিশনের নির্দেশে পশ্চিম মেদিনীপুরে দুই প্রান্ত থেকে নিয়ম অভিযোগ উঠল বিএলওদের বিরুদ্ধে একটি অঙ্গনবাড়ি কেন্দ্রে চেয়ার টেবিল পেতে এরাবলিউশন ফর্ম বিনি ছবি উঠে এলো সিএনএস অভিযোগে অভিযোগের দিনে মেদিনীপুর বিধানসভা ঝর্ণা ডাঙা এলাকার দুশো বাহাত্তর নম্বর বুথের বিএনপি সিএনএস ক্যামেরা ধরা পড়তে এনোমিনেশন ফর্ম ব্যাগে ভরে বেরিয়ে পড়লেন বিএলও কল্যাণে মাহাতো সেই সঙ্গে তিনি নিজের ভুল স্বীকারও করে নেন আমি একজন হ্যান্ডিক্যাপ কিন্তু তাও আমাকে বিএল কাজ জোর করে দিয়েছে কিন্তু এত ফর্ম বয়ে নিয়ে যাওয়া আমার পক্ষে সম্ভব নয় অনেকে এসে আমাকে সাহায্য করছে এই সাহায্য যারা আছে আপনার সঙ্গে আসে না কেউ নেই এখন বই না মানে যেহেতু এখানে স্কুলে এসছি বলে স্কুলে দিয়েছি মানে দিয়েছি নয় ওনারাই বলছেন যে দিদিমনি আমার যেতে হবে না বললো তো আপনি দেখুন আপনাকে না জানি আমার এমনিতেও আমার স্কুলের সার্বে থাকে আমি তাদের বাড়ি বাড়ি মানে সপ্তাহে দুদিন তিন দিন যাই অপরদিকে কেশপুর বিধানসভার অযোধ্যা জুনিয়র হাই স্কুলে দুশো আশি নম্বর বুথের বিএলওর বিরুদ্ধে হচ্ছে এই গুরুতর অভিযোগ বাড়িতে বসেই এনোমেশন পার্টির অভিযোগ ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে সেই ভিডিও ঘটনাকে ইতিমধ্যে বিজেপির তরফে অভিযোগ জানানো হচ্ছে নির্বাচন কমিশনের কাছে এটা অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা কমপ্লেন করেছি ওখানকার পাবলিকরা বলছেন যে আমরা এসআইয়ের যে ফর্ম ইনিমিগ্রেশন ফর্ম পাচ্ছি না এই ঘটনা বারবার ঘটছে শুধু মেদিনীপুর নয় কেশপুর সহ আমাদের বিভিন্ন বিধানসভা থেকে এই অভিযোগ আসছে সেই জন্য আমি নির্বাচন কমিশন ডিএম এসডিওকে জানিয়েছি যা অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করুন এই ধরনের ঘটনা মানে ইসিআই গাইডলাইনের বিরুদ্ধে কাজ করা যদি দিতে গিয়ে তৃণমূল দাঁড়িয়েছেন বলে বিএলওদেরকে আমি সবাইকে বলবো সহযোগিতা করুন কোথায় একটু একটা জায়গায় বসে বিশ্রাম নিচ্ছেন পাঁচটা লোক ফর্ম নিয়ে যাচ্ছে কি কোথাও একটা ব্লাডের নিচে বসে সবাইকে ফর্মটা দিচ্ছেন এটাকে ইস্যু না করে সবার উচিত যেহেতু সবার লক্ষ্য যে লক্ষ্য নিয়ে এসে একটা করা হয় যে বউ ভোটার আছে কিনা না মৃত ভোটার যুক্ত হয়ে আছে কি ডবল কারো নাম আছে কিনা বা বাইরের কোনো অনুপ্রবেশকারীর নাম আছে কিনা সেই লক্ষ্যটাকে নিয়েই যখন এই চিন্তাভাবনা আছে তখন সেই জায়গাটা পর্যন্ত পৌঁছান বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে বিভিন্নরা বাড়িতে বসে কোথাও বা কোনো কাজক্ষেত্রে বা কোনো পাড়ায় চাটাই পেয়েতে বসে সেখান থেকে কিন্তু ফর্ম বিলি করে সেটা কিন্তু একবারেই করা যায় না যেখানে নিয়ম রয়েছে কিন্তু বাড়ি বাড়ি গিয়ে ফর্ম দিতে হবে এবং সেখানে ফর্ম নিতে হবে সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ছবিটিকে আদৌ বদল হবে না একই রকমই থাকবে সেদিকে কিন্তু নজর আমরা পশ্চিম মেদিনীপুর ক্যামেরা সাহেব বসের সঙ্গে অভিষেক চক্রবর্তী কালকাটা নিউজ